আসসালামু আলাইকুম। প্রতিটি পেশাতেই তার নিজের চাওয়াটা উঁচু হওয়া উচিত। সেটা হোক চাকরি, সেটা হোক ব্যবসা বা শিক্ষকতা বা অন্যান্য পেশা, তার চাওয়াটা উঁচু হওয়া উচিত। আপনি যখনই উঁচু করে ভাববেন, তখন আপনার চিন্তাধারাও উঁচু করেই চলে যাবে। আপনার প্রত্যেকটা ক্ষেত্রে আপনি চিন্তা করবেন, এটা করলে আমি উপরে উঠতে পারবো, এটা করলে আমি আরও উপরে উঠতে পারবো। আপনার ভিতরে থাক চাওয়াটা থাকতে হবে উঁচু। কখনো কোনো কিছু নিয়ে ভয় পাওয়া যাবে না। আমার চাওয়াটা অনেক উপরে, আমি যদি না চাই কখনোই সেটা আমি পাবো না। কারণ আমার পরিশ্রম, দিক নির্দেশন আমার এমন উপরে উঠাবে যেটা আমি কল্পনা করতে পারবো না, যদি আমি আমার চাওয়াটাও উঁচু করে রাখি। আর যদি আমি চাওয়াটা নিচু করি, তাহলে আমার গড়নিটা এইভাবেই যাবে আস্তে আস্তে। এই জন্য আমাদের পেশাটা যে যেখানেই করি না কেন, যে যেটাই ব্যবসা করি না কেন, সবাইকে তার চাওয়ার চাহিদাটা উঁচু লেভেলে থাকতেই হবে, কখনো নিচু করা যাবে না।